সমস্যা কি জানেন? পড়তে পারে না। হাত আছে, পকেটও আছে, পকেটে একটি সুন্দর জেল পেনও আছে, আবার হাতে নাকি একটি ডায়েরিও আছে। সমস্যা কি জানেন? লিখতে পারে না। আবার আপনার খাতাও লাগবে না, কলমও লাগবে না, জেল পেনও লাগবে না। মনের অনেক অব্যক্ত ভাষায় আপনি সাগরের ওই ভিজা বালিকার উপর লিখে আসতে পারবেন। পার্থক্যটা কোথায় জানেন? জানা আছে, জানা নাই। কঠিন এক দুর্দিনের সময় আমরা যখন ভাসমান একটা অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলাম, অনেকেই আমাদের অনেকভাবে কথা বলেছে। আজকে কথা বলতে গিয়ে আমার চোখ দিয়ে পানি এসে যাচ্ছে। এটা সংকটপূর্ণ সময় আমাদের সত্যিকার অর্থেই জানা হয়ে গেছিল কার মাধ্যমে আমরা এই শক্ত হাড়টি ধরতে পারি। Definitely, he's just only one and remaining standing here. We're really proud here to be the honorable guest in here. Now, I'm calling, I'm requesting some of valuable space in here. My honorable chief guest, Mr. Abdul Hafiz Tapan, please give him some of the valuable space for Vision English Model School. Big hand for him. জোরে সোরে একটি করতালি দেওয়া হোক।
Vision model স্কুলের ফল প্রকাশ পুরস্কার বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত এই স্কুলের পরিচালনা কমিটির সদস্যবৃন্দ, সম্মানিত অভিভাবকবৃন্দ, আমার সামনে এই স্কুলের অভিভাবকবৃন্দ এবং ছোট ছোট ছাত্র ছাত্রীবৃন্দ, সবাইকে জানাই আমার পক্ষ থেকে, ভিশন স্কুলের পক্ষ থেকে এবং আমার চাঁদগ্রাম ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। শুরুর মাত্র এক বছরের মাথায় শুরু করেছিল যিনি, স্বপ্নের সাগরে পাড়ি জমিয়েছিলেন যিনি, কেন জানি না মাঝপথে সেই তরি ছেড়ে, মাল্লা ছেড়ে, যাত্রী ছেড়ে ঝাঁপ দিয়ে চলে গিয়েছিলেন। ঠিক তেমনি একটি সংকট মুহূর্তে যারা যারা মাল্লা ছিল, মাঝির ভূমিকায় শরিক হয়েছিলেন, আমি তাদের প্রতি সর্বপ্রথমে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। তারা হচ্ছেন এই প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকাবৃন্দ।
তারপরে আমি ধন্যবাদ জানাই ঠিক ওই সংকট মুহূর্তে যে সমস্ত অভিভাবকরা মুখ ফিরিয়ে নেওয়ার কথা ছিল, কিন্তু তারাও আন্তরিকতার সাথে এই স্কুলকে ভালোবেসে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন, তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আসলে আমার সম্পর্কে অনেক কিছুই বলা হলো, আমি কিছুই করিনি। আমি ব্যস্ত মানুষ, এই প্রতিষ্ঠানের দায়িত্ব আমি নিতে চাইনি, আমাকে এক প্রকার জোর করে দেওয়া হয়েছে। আমি কিছু কঠোর কঠোর কথা বলেছি, শক্ত নির্দেশনা দিয়েছি, এতে অনেকে কষ্ট পেয়েছেন, অনেকে বা খুশি হয়েছেন। কারণ কোনো কিছুকে রক্ষা করতে হলে ব্যক্তির চেয়ে প্রতিষ্ঠান বড়। আমরা মনে করি এই প্রতিষ্ঠান আমাদের। একজন ব্যক্তি শুরু করেছিলেন ব্যবসায়িকভাবে, বাণিজ্যিকভাবে। আসলে বাংলাদেশের শিক্ষা, বাংলাদেশের চিকিৎসা অত্যন্ত দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, এখন বাণিজ্যিক। সেই বাণিজ্যিক অবস্থার থেকে আসুন আজকের এখানে যারা অভিভাবক, যারা শিক্ষক, যারা আমরা সমাজের, যারা সমাজকে কিছু দিতে চাই, আসুন সেই বাণিজ্য মুক্ত ভীষণ স্কুলের নতুনভাবে ভীষণ সৃষ্টি করি। এখানে শিক্ষার আসলে প্রথম স্তর, এটা হচ্ছে ফাউন্ডেশন। একটা বিল্ডিং এর ফাউন্ডেশন যদি শক্ত না হয় তাহলে সেই বিল্ডিং কিন্তু ধসে যেতে পারে। শিক্ষার ফাউন্ডেশন যদি শক্ত না হয় তাহলে এই শিক্ষায় শিক্ষিত হতে পারে ঠিকই, কিন্তু শিক্ষা গ্রহণ যে উদ্দেশ্য নিয়ে জ্ঞান অর্জনের প্রয়াসে হয়তো শিক্ষিত হবে, বুদ্ধিমান হবে, আমার সন্তান আপনার সন্তান জ্ঞানী হবে না। বাংলাদেশের বাস্তবতা, শিক্ষার হার বাড়ছে, প্রতিযোগিতা বাড়ছে, শিক্ষিত হচ্ছে, বুদ্ধিমান হচ্ছে, এ সমাজে জ্ঞানী মানুষের বড়ই অভাব। আমরা আমাদের সন্তানদেরকে ডাক্তার বানাই ব্যবসার জন্য। ডাক্তার হলে একটা ক্লিনিক করব, সেখানে সিজার করবে, একটা বাচ্চা হবে, 10,000 টাকা বিল পাবে। বাংলাদেশে নর্মাল ডেলিভারি হয় না। উন্নত বিশ্বের দেশে আমি দীর্ঘদিন ছিলাম, সেখানে আগে প্রথম চিন্তা চেতনা হচ্ছে নর্মালি ডেলিভারি হয় কিনা, তারপরে বিপদকালীন হচ্ছে সিজার। কিন্তু আমাদের মানসিকতার ভিতরে এই বাণিজ্যিক চিকিৎসা, সেখানে সেবা নেই। মানুষের মানসিকতার ভিতরে ঢুকে গিয়েছে যেন ডেলিভারি হলেই অপারেশন লাগবে।
শিক্ষা আর যে উদ্দেশ্য নিয়ে যে শিক্ষা, একজন শিক্ষক শিক্ষা দান করবে, শিক্ষা বিক্রি হয় না, কিন্তু এখন বিক্রি করছে। আমার বাচ্চাকে 6টা প্রাইভেট মাস্টারের কাছে পড়াতে হবে। আমরা যে শৈশব, যে কৈশোর আমাদের বাচ্চাদের হরণ করছি, ওরা হয়তো একদিন অনেক উপরে যাবে, শিক্ষিত হবে, নীতি নির্ধারক হবে, কিন্তু তার এই কৈশোর, তার এই শৈশব আর কোনোদিন ফিরে পাবে না। একটা শিশু যদি দুরন্তপনা না হয় তাহলে তার জ্ঞানের বিকাশ ঘটবে কিভাবে? কিন্তু আমি আপনি যদি এখন মনে করি যে আমরা ব্যতিক্রম কিছু করব, হয়তো আজকে সম্ভব নয়, কিন্তু আমাদের ভিতরে চেতনা থাকতে হবে, স্বপ্ন থাকতে হবে এবং সেই স্বপ্নের পাশাপাশি বাস্তবভাবে এগিয়ে যেতে হবে। আপনারা যদি সহযোগিতা করেন, আমি স্বপ্ন দেখি, আমি বিশ্বাস করি এই ভীষণ স্কুল এই বাণিজ্যিক শিক্ষা ব্যবস্থার মধ্য থেকেও আপনাদের স্কুল, আমাদের স্কুল এবং সেখানে মানুষ গড়ার কারখানা হবে, এই স্বপ্ন দেখি। তার জন্য প্রয়োজন শিক্ষক, অভিভাবক সবারই ভালোবাসা, সবারই শ্রম, আন্তরিকতা। আমি সেই আশা রেখে এবং আজকে এখানে উপস্থিত হওয়ার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।